আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পটাশিয়ামে এই জায়গা থেকে প্রশ্ন খুব বেশি প্রশ্ন আসে। আমি প্রথমে যদি খ নম্বরের যে প্রশ্নগুলো আসে সৃজনশীলে, এই প্রশ্নটা গতে আসে এবং সংক্ষিপ্ত প্রশ্নতেও আসতে পারে। তো গতে এই প্রশ্নটা অনেক বেশি আসে, সেটা হচ্ছে পটাশিয়াম এর যোজনী ইলেকট্রনটি বা শেষ ইলেকট্রনটি বা শেষ কক্ষপথের ইলেকট্রনটি থ্রিতে না গিয়ে ফোরেতে যায় কেন, থ্রিতে না গিয়ে ফোরেতে যায় কেন, সেইটা আসে। তো এটা আমরা একটু আগে ইলেকট্রন বিন্যাসটা করি। ইলেকট্রন বিন্যাস পটাশিয়াম কে 19, তো যাবে 1s2 2s2 2p6, 2pর পর আবার কোথায় ইলেকট্রন যাবে? 3s এ দুটো, 3s2 3p6। কিন্তু এখানে ইলেকট্রন হচ্ছে 19টা। 3p পর যেহেতু 3d সম্ভব, 3d যেহেতু সম্ভব, তাহলে ইলেকট্রন 3p পর 3d তে যাওয়ার কথা, একটা ইলেকট্রন 3d তে যাওয়ার, কিন্তু 3d না গিয়ে যাবে হচ্ছে 4s এ, ইলেকট্রন 4s1। এখন 4s এ কেন যায় এই কথাটাই বলছে, পটাশিয়ামের যোজন ইলেকট্রনটি বা শেষ কক্ষপথের ইলেকট্রনটি 3d তে না গিয়ে 4s এ যায় কেন? এর কারণ হচ্ছে আমরা যদি 3d এবং 4s এর কথা দেখি, 3d এবং 4s এর শক্তি হিসাবটা দেখি, 3d এটির ক্ষেত্রে n এর মান, 3d ক্ষেত্রে n এর মান হচ্ছে n এর মান 3 আর l এর মান d এর জন্য l এর মান হচ্ছে 2, তাহলে n plus l সমান 3 প্লাস 2 মানে 5 3d ক্ষেত্রে। আর 4s এর ক্ষেত্রে যদি দেখি, 4s এর ক্ষেত্রে আমরা পাবো n সমান 4 আর l সমান মানে s এর জন্য l এর মান 0, তাহলে n plus l সমান 4 প্লাস 0 মানে 4। এখন ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে যে তিনটা নীতি আছে, আউফবাউ নীতি, পলিবর্জন নীতি আর হুন্ডের নীতি, তার মধ্যে আমরা আউফবাউ নীতি অনুযায়ী জানি পরমাণুতে যখন ইলেকট্রন বিন্যাস করা হয়, ইলেকট্রনগুলো প্রথমে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে, তারপরে ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে, অর্থাৎ যার শক্তি কম সেখানে আগে প্রবেশ করবে। আমরা যদি n plus l এর হিসাবটা করি, n plus l 3d ক্ষেত্রে যদি n plus l হিসাবটা দেখি আমরা, n এবং l এর যোগফল পাই 5, আর 4s এর ক্ষেত্রে n plus l এর যোগফল পাই হচ্ছে 4। তাহলে আমরা বুঝতে পারছি যে 3d এর মান কিন্তু বেশি আর 4s এর মান কম। সো আমরা বলতে পারি 4s এর শক্তিটা কম, যে কারণে আউফবাউ নীতি অনুযায়ী দেখুন যেহেতু বলছে যে যে যার শক্তি কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে, সেই জন্য 3d এবং 4s এর মধ্যে 4s আগে ইলেকট্রন প্রবেশ করে, যে কারণে 3d তে না যায় গেছে কোথায়, 4s এ গেছে। যদিও হচ্ছে 3d সম্ভব ছিল, কিন্তু 3d তে ইলেকট্রন যায় না, 4s এ যায়। এখন এই জায়গাতে শেষ কক্ষপথে ইলেকট্রনটি বুঝলাম, কিন্তু যোজনী ইলেকট্রনটা কি? যোজনী ইলেকট্রনটা হচ্ছে যে শেষ কক্ষপথে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি করি, তার শেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনটাই হচ্ছে যোজনী ইলেকট্রন। অর্থাৎ শেষ কক্ষপথে ইলেকট্রন আর যোজনী ইলেকট্রন একই কথা। এখন আসি এখান থেকে কি এমসিকিউ আসে, এমসিকিউ এর বিষয়টা এখানে দেখি। এমসিকিউ আছে X19 মৌলটির অবস্থান কোন পর্যায়ে? প্রশ্নটা আসছে যশোর বোর্ড 2021-এ। এখন পর্যায় নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যেটা দেখতে হবে, একদম শেষে সবচেয়ে শেষে যেখানে যাচ্ছে সেটার সংখ্যা, সবচেয়ে ইলেকট্রন কোথায় গেছে 4s1, এখানে 4 হচ্ছে সবচেয়ে বড়, ওইটা হচ্ছে তার পর্যায়, তাহলে পর্যায় হচ্ছে 4। একইভাবে এটার ক্ষেত্রে বলছে পটাশিয়াম পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত, এই ক্ষেত্রেও এই প্রশ্নটা আসছে ময়মনসিংহ বোর্ড 2021-এ, এখানেও আসবে হচ্ছে 4। এখন যদি বলা হয় গ্রুপ কত, গ্রুপটা হচ্ছে আমাদের গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে যে কাজটা করতে হবে, যদি উপশক্তি স্তর যদি দুটো হওয়া যায়, উপশক্তি স্তর যদি দুইটা হয়, মানে 4s 4p হলো বা 3s 3p 2s 2p এইরকম, এসও আছে পিও আছে একই কক্ষপথের ক্ষেত্রে, সেক্ষেত্রে ওই দুটো ইলেকট্রন যোগ করতে হবে প্লাস ওর সাথে 10 যোগ করতে হবে। কিন্তু এই জায়গাতে আমরা যদি দেখি মানে শুধু এস আছে, ইলেকট্রন যে প্রবেশ করছে শেষ কক্ষপথে শুধু এস এর অবস্থান আছে, এখানে কিন্তু আরেকটা উপশক্তি স্তর নাই, পি কিন্তু নাই, যে কারণে আমার কি করতে হবে, শুধু এস এ ইলেকট্রনটা আমি নেব। এস এ ইলেকট্রন আছে কয়টা, একটা, তো পটাশিয়ামের গ্রুপটা হবে 1, পটাশিয়ামের গ্রুপ 1 হবে। এখন যদি আমি এর মধ্যেই দেখা দিচ্ছি আরেকটা, তো এখানে যদি দেখি অক্সিজেন, অক্সিজেন হচ্ছে 8, অক্সিজেন ইলেকট্রন বিন্যাসটা দেখি 1s2 2s2 2p4। তো এক্ষেত্রে যদি দেখি শেষ ইলেকট্রন কোথায়, 2p তে যাচ্ছে 2, তাহলে পর্যায়টা হচ্ছে 2। এখন গ্রুপটা নির্ণয়, যেটা হচ্ছে পর্যায় কত লিখলাম 2, গ্রুপ যেটা হবে গ্রুপ। এখন এই জায়গাতে কিন্তু শুধু 4s ছিল, 4p কিন্তু ছিল না, বাট এখানে 2s আর দ্বিতীয় শক্তি স্তর 2s আছে, 2p আছে। তাহলে আমরা কি করতে হবে, 2s এবং 2p electron যোগ করতে হবে। তাহলে 2s এবং 2p electron যদি যোগ করি তাহলে হচ্ছে 2 + 4। এখন যদি একের অধিক হয় তার সাথে আমার যোগ করতে হবে 10, যেহেতু এখানে দুটো উপশক্তি স্তর আছে, 2s আছে এবং 2p, তাহলে একের অধিক, তাহলে এইটার সাথে আমরা যোগ করবো কত, 10। তাহলে 2 যোগ 4 যোগ 10, তাহলে কত হচ্ছে 16। তো অক্সিজেনের অবস্থান গ্রুপ 16-তে, পর্যায় 2-এ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমি 2000 ঢাকা বোর্ড 2024-এ আসা রসায়নের দুটো প্রশ্ন এমসিকিউ সলভ করবো। দেখি এখানে কি আছে। এখানে আছে এ সমান এক্স 39 19 প্লাস দেওয়া আছে, অর্থাৎ এই জায়গাতে এক্স এর পারমাণবিক সংখ্যা 19 এবং ভর সংখ্যা কত 39। পারমাণবিক সংখ্যা 19, ভর সংখ্যা 39 এবং প্লাস মানে সে একটা ইলেকট্রন দান করছে। এখন দেখি 19 পারমাণবিক সংখ্যাটা, 19 পারমাণবিক সংখ্যা হচ্ছে পটাশিয়াম। তো আমরা বুঝতে পারছি এই মৌলটা কি হবে, পটাশিয়াম হবে। এখানে এইটা উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে দুটো প্রশ্ন সলিউশন করতে হবে। সেটা এক নম্বর বলছে এ এর নিউট্রন সংখ্যা কত। তো এই নিউট্রন সংখ্যা বের করার আমাদের সূত্র হচ্ছে যে ভর সংখ্যা নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা যেটা বলে। এটা এক্স এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 19 বা এক্স এর প্রোটন সংখ্যা হচ্ছে 19, যেটা পারমাণবিক সংখ্যা সেটাই হয় প্রোটন সংখ্যা। তাহলে এই যে ভর সংখ্যা 39, পারমাণবিক সংখ্যা 19, তাহলে এখান থেকে 39 থেকে আমি কত বিয়োগ করবো, 39 বিয়োগ 19 সমান কত, 20। তো অ্যান্সারটা হবে গ, 20 হবে। তারপরে আসি এ এর শেষ স্তরে ইলেকট্রন সংখ্যা কত, এ এর শেষ স্তরে ইলেকট্রন সংখ্যা কত, এইটা আমাদেরকে বের করতে বলছে। তো আমরা দেখি এ টা কি করছে, এ মানে এই এক্স, এটা কি করছে, ইলেকট্রন দান করছে। ইলেকট্রন দান করলে কিন্তু কমে যায়, এখানে যদি প্লাস থাকে তাহলে ইলেকট্রন কমবে, আর যদি মাইনাস থাকে ইলেকট্রন বাড়বে। তো আমরা পটাশিয়ামে ইলেকট্রন বিন্যাসটা করি, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস যেহেতু ইলেকট্রন কমে যাবে তাহলে কে প্লাস যদি দেই তখন হচ্ছে কে প্লাস দিলে তখন আর 19টা থাকবে না, তখন 18 হয়ে যাবে। 1s2 2s2 2p6 3s2 3p6।
2, 10, এই যে 18 টাকা লিখছি। তো এখন বলছে যে এ এর শেষ স্তরে ইলেকট্রন সংখ্যা কত? এ এর শেষ স্তর, অর্থাৎ শেষ স্তর কিন্তু 3s আর 3p তে দিচ্ছে, অর্থাৎ তৃতীয় স্তর হচ্ছে 3, তৃতীয় শক্তি স্তর হচ্ছে 3, সর্বোচ্চটা হচ্ছে 3 আছে। তাহলে এর ইলেকট্রন সংখ্যা আছে 2 আর আছে কত? 6।
পটাশিয়ামের প্রতীক হচ্ছে কে। পটাশিয়াম গ্রুপ একে পটাশিয়াম একটি ক্ষার ধাতু। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19, পটাশিয়ামের ভর সংখ্যা 39। এখন আসি পটাশিয়াম থেকে কি কি প্রশ্ন আসছে সেটা দেখি। পটাশিয়ামের ল্যাটিন নাম কোনটি? প্রশ্নটা আসছে যশোর বোর্ড 2022-এ। পটাশিয়ামের ল্যাটিন নাম কোনটি? তো পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে, আমরা ল্যাটিন নামগুলো মুখস্থ রাখতে হবে। পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম। আচ্ছা, তারপরে আসছে ঢাকা বোর্ড 2070-তে পটাশিয়ামের প্রতীক কোনটি? আচ্ছা, ক্যালিয়ামের প্রথম অক্ষর কে আছে, তাহলে ল্যাটিন নাম কে, পটাশিয়ামের প্রতীক হচ্ছে যে কে, অর্থাৎ ল্যাটিন নামের প্রথম অক্ষর দেওয়া পটাশিয়ামটা ঘটছে। তারপরে আসছে ল্যাটিন ভাষাতে গৃহীত প্রতীক কোনটি? এটা আসছে সিলেট বোর্ড 2024-এ। ল্যাটিন ভাষা থেকে তা কে আসছে? এই যে কে আসছে, এটা হচ্ছে ল্যাটিন ভাষা থেকে আসছে।